এই ভিডিওতে সাবস্ক্রাইবার কত হয়েছে একটু ভালো করে দেখেন, 700 800। সবাই ইউটিউবের সাবস্ক্রাইবার বাড়াবার নিগে দৌড়াইতে দৌড়াইতে এখন ভিডিও বানানি বন্ধ করে দিছে ভাই। এটা ভাই করা যাইব না। আমি আপনাদের দেখাবো একদম নিউ ইউটিউব চ্যানেলে কিভাবে সাবস্ক্রাইবার বাড়াবেন, আমি আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। আমি 4টা ভিডিও আপলোড করে মনিটাইজেশন করছি, আর প্রত্যেকটা ভিডিওতে 800 700 600 করে সাবস্ক্রাইবার হয়েছে। আপনাদের আমি সেটা দেখাইতেছি, আমি কিভাবে বাড়াইছি সেটাও দেখাবো। আর এটা কিন্তু আমার নতুন ইউটিউব চ্যানেল, তো আমি কিন্তু 3 দিন ধরে এই চ্যানেলটা খুলছি। আমি সাবস্ক্রাইবারের পিছে ধরে না ধরে তো আমি কিন্তু ভিডিও আপলোডের পিছে দৌড়াইতেছি। এই যে এখানে চলে আসলাম, একটু ভালো করে দেখেন, ঠিক আছে? আমার কিন্তু এটা ইউটিউব চ্যানেল, এখানে মিনি ব্লগ আপলোড করি। তো এইটার মধ্যে আল্লাহর রহমতে মনিটাইজেশনও করছি, সবকিছু হয়েছে। তো এইখানে হচ্ছে মেন খেলা দেখাই আপনাদের একটু, ঠিক আছে? আগে প্রমাণটা দেখাই, তারপরে আপনাদেরকে কথা বলতেছি কিভাবে আপনারা সাবস্ক্রাইবার বাড়াবেন। তো এখানে আসার পর দেখতে পারলাম লাস্টের 28 দিনে আমার 430টা সাবস্ক্রাইবার হয়েছে। হ্যাঁ ভাই, এই যে ভিডিওটা একটু ভালো করে দেখেন, এই ভিডিওতে কত হয়েছে ভাই? এই ভিডিওতে আইছে আমার হচ্ছে 500-র উপরে, ধরেন 600, ঠিক আছে? ধরেন 600 সাবস্ক্রাইবার আইছে, ঠিক আছে? ভিউ আইছে কত? 24,000। আর এই যে একটা ভিডিও, এটার মধ্যে দেখি কত আইছে। কত ভাই ওরাওরি করেন দাও না, একটু ভালো করে দেখেন খালি। 400, ওইটার মধ্যে 600, এটার মধ্যে 400, 1000। তো আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের নিকে 1000 সাবস্ক্রাইবার নাকি আমার কিন্তু হয়ে গেছে অলরেডি 1000। তারপর আরেকটা ভিডিও দেখাই, এই যে একটা ভিডিও, এই ভিডিওতে সাবস্ক্রাইবার কত হয়েছে একটু ভালো করে দেখেন, 700 800 প্রায়, ঠিক আছে না? তো আপনাদের এখনকার কিছু কথা বলবো, সেটা একটু ভালো করে দেখেন। এই যে আপনারা যে ভাই ইউটিউবের যে লিঙ্ক সেটা কপি করে বন্ধুদের যে দিন, যে বন্ধু মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে যে লিঙ্কটা দিয়া বলেন যে আমার ভিডিওগুলো দেখ কিংবা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ভাই, এই যে এগুলাতে বলেন না, এখানে হচ্ছে মেন ভুল ভাই। এটা করুন যাবো না। এটা করলে আপনার বন্ধু বান্ধবকে দিয়ে সর্বোচ্চ 100-200 সাবস্ক্রাইবার বাড়াইলেন, কিন্তু ইউটিউব এলাকার দাম মনে করবো কি যদি আপনার সাবস্ক্রাইবার বাড়ান, বুঝা ফেলবো যে লিঙ্ক বাড়াই বাড়াই যে এই করতেছেন, সাবস্ক্রাইবার বাড়াইতেছেন, ঠিক আছে? ইউটিউব এলাকার দাম যদি বোঝে ভাই, তাহলে আপনার ভিডিও ভাইরাল করবে না ভাই, ঠিক আছে? তাহলে আপনার রিচটা কমিয়ে দিবে। তো তার জন্য বলি ভাই, আপনারা কেউ এরকম কাজটা করেন না। আর আপনারা কন্টেন্টের পিছিয়ে দৌড়ান, আপনারা ভালো ভালো কন্টেন্ট দেন মানুষকে, দেখবেন এমনিতেই আপনার ভিডিও যদি ভালো লাগে, ঠিক আছে, তাহলে আপনি এমনিতেই সাবস্ক্রাইব করব। দেখেন আমার আরেকটা ভিডিও দেখাই, এই যে দেখেন এখানে 1000 ভিউ হয়েছে, 1000 ভিউজে একটা সাবস্ক্রাইবার করছে, একটা সাবস্ক্রাইব বাড়ছে আমার। তো আরেকটা ভিডিও দেখাবো আমি, সেটা হচ্ছে 18,000 ভিউ। এখানে আমার হয়েছে কত সেটা দেখাই, 28টা সাবস্ক্রাইবার হয়েছে, 18,000 প্রতি, ধরতে গেলে প্রতি হাজারে সাবস্ক্রাইবার হয়েছে। তো যাই হোক, আমার ভিডিওটা ভাইরাল হয়েছে, আর ভাইরাল হয়েছে থেকে কিছু সাবস্ক্রাইবার বাড়ছে আমার, ঠিক আছে। তো ভাই নতুন চ্যানেল খোলার পরে অত ওরারি করা যাবে না, আপনারা নিয়মিত ভিডিও আপলোড করুন, দেখবেন সাবস্ক্রাইবার এমনিতে বাড়বে। এই যে আমার নতুন চ্যানেলটা, আমার যে ওইখানে 7000 সাবস্ক্রাইবার আছে, আমি বলতে পারতাম না, লিঙ্ক দিয়ে বলতে পারতাম না ভাই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এটা বলতে পারতাম না। বললে নাকি ভাই, এটা বললে কি হবো, আমার ভিডিও যারা দেখে কিংবা আমার চিনে যারা, মানে আপনার এলাকার, ধরুন আপনার এলাকার বন্ধু বান্ধব যারা, তারা আপনার ভিডিওটা দেখবো না, ঠিক আছে। কারণ তাদেরকে যদি লিঙ্কটা দেন সাবস্ক্রাইব করবো, কিন্তু আপনার ভিডিও দেখবো না, তাহলে লাভ কি ভাই, না দেখলে তো লাভ নাই। তো এর জন্য বলি কাউকে এই করেন না, আপনি ভিডিওর পিছিয়ে ধরেন, ভিডিও যদি ভালো লাগে ভাই মানুষের কাছে, তাহলে আপনাকে সবাই সাবস্ক্রাইব করবে। এই যে দেখেন আমি কিন্তু এখানে কিন্তু আপনার বুঝতে হইব, একটা সাবস্ক্রাইব মানে অনেক কিছু। কারণ হয়েছে এখানে আমি এই কারো লিঙ্ক শেয়ার করে সাবস্ক্রাইব বাড়াই নাই, আমার ভিডিও আপলোড করে তারপর সাবস্ক্রাইবার বাড়াইছি ভাই, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, এরকম কাজ করেন না যাতে ইউটিউব অ্যালগরিদম ধরে ফেলবে আপনাকে। তো সবাই আমার চ্যানেলটা আসলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই, টাটা।